সুধীমণ্ডলী, বাংলার ঐতিহ্য লাঠি খেলার সর্বশেষ পরিবেশনা আমরা এখন প্রত্যক্ষ করছি। অল্প সময়ের মধ্যেই লাঠি খেলা এম সবেদ আলীর সৌজন্যে অভিভাবক এবং শিক্ষার্থীরা অংশ নিচ্ছে, সেটা আমরা দেখাটা আমরা শেষ করব। এরপরেই আলমডাঙ্গা কলা কেন্দ্রের পরিবেশনায় সঙ্গীত অনুষ্ঠানের আমরা যে বাকি অংশটুকু সেটা আমরা উপভোগ করব। আর এই ফাঁকে আপনারা যারা বাংলার ঐতিহ্য সেই দীর্ঘদিনের পান্তা ভাত যে আয়োজন সকালবেলা আমাদের ছোটবেলায় আমরা দেখেছি, পান্তা ভাতের যে আয়োজন থাকতো কাঁচা মরিচ এবং পেঁয়াজ দিয়ে পান্তা ভাতের সেই চটকিয়ে যে খাওয়া, সেই পান্তা ভাতের আয়োজন উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত অফিসার্স ক্লাবের সামনে। আপনারা যারা পান্তা ভাত খেতে চান আপনারা এক্ষুনি অফিসার্স ক্লাবের সামনে গিয়ে পান্তা ভাত খেয়ে আসার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি।
হ্যালো, একটু আমরা সকলে তাল ওদের জন্য একটু জোরে তালি দিই। পাটি কলস ওইটা নিয়েই খেলা খেলবে।
একটু তালি দিই, কতজন একটু তালি দিই।
আমরা দেখছি অসাধারণ পরিবেশনা, মাথায় কোনো কিছু না দিয়েই পানি ভর্তি কলস নিয়ে নৃত্য পরিবেশন করছেন। এম সাবেদ আলী স্কুলের পরিবেশনায় চলছে আমাদের লোকজ ঐতিহ্য লাঠি খেলা, বাংলার বিলুপ্ত প্রায় হারিয়ে যাওয়া ঐতিহ্য। কি অসাধারণ নৃত্য! আমরা সাধারণত নাচ দেখেছি, কিন্তু পানি ভরা কলসি নিয়ে অসাধারণভাবে নৃত্য করছেন এম সাবেদ আলী স্কুল। আমি ধন্যবাদ জানাই এম সাবেদ আলী স্কুলের যারাই। তালি হবে সবাই, তালি। সাবেদ আলী স্কুলের সম্মানে একবার তালি। আমি দেখতে পাচ্ছি দর্শক এবং অতিথিবৃন্দ খুশি হয়ে তাকে পুরস্কৃত করছেন।
ওকে, আমরা বলে এদিক দিয়ে বেরিয়ে যাবে, এদিক দিয়ে একে বেরিয়ে চলে যাবো
অত্যন্ত খুশি হয়ে আমি দেখতে পাচ্ছি ভরা কলসি পানি নিয়ে যে পরিবেশনা, আমি ধন্যবাদ জানাই।
না, ওদিক চলে যাবো। আমরা সবাই বসে যাই, আমাদের লাঠি খেলার শেষ পর্যায়ে আমরা সকলেই বসে যাই।
আবারও কলা কেন্দ্রের পরিবেশনা, সঙ্গীত পরিবেশন।
ইউএনও মহোদয় এই খেলা সঙ্গে 1000 টাকা দিয়েছেন।
এই পর্যায়ে
যেতে হবে আর না, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়েই বেরোতে হবে, এই দিক দিয়ে, হ্যাঁ, এই দিক দিয়েই বেরোতে হবে।
কলা কেন্দ্রের পরিবেশনায়